হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের welcome. সকাল সকাল আমরা ডলিকে টাটা করে বেরিয়ে পড়লাম। আরেকজনকে দেখো হাই তুলছে। আমরা যাচ্ছি ব্রেকফাস্ট।
हम जा रहे हैं खाना खा।
हम जा रहे हैं सुबह सुबह आज खाना खाने, सिर्फ मुंह धो के बगैर पोटी किए।
वो तो वो भी नहीं धो रहा था।
মাঝে মাঝে আসলে আমাদের তিনজনের এরকম অনেক হুজুগ ওঠে। আমরা রাত্রির বারোটার সময় ডিসিশান নিয়েছি যে আমরা ব্রেকফাস্ট খাবো, আর জেদটাও ছিল প্রেমে। তারপর রাত বারোটা থেকে শুরু হলো কোন জায়গায় যাব।
वो खा लेगा ना, हम जो बोलेंगे।
यस, तुम जो बोलोगे मैं वो खा लूंगा, बट प्रेशर ना बने।
ठीक है।
এবার যেটা হয়, এই ভিডিওটায় তোমরা বাংলা হিন্দি দুরকম ভাষা পাবে, কারণ প্রেম আছে যখন সেখানে হিন্দি কথা তো
कॉफी टी ये वो तो तो वो वफल।
मैं भी एक माँ।
থাকবেই। অনেক মজার কথা হয় বলে আমি আর অডিওগুলো কিছুটা স্কিপ করি না। এই জায়গাটা কো ওয়ার্ক প্লেস, বাচ্চারা এসেও অনেক এনজয় করতে পারে, কারণ বাচ্চাদেরও অনেক খেলনা আছে। রেস্টুরেন্টটা পুল সাইড আছে।
Hello guys, this is me Honey Singh,
পুলটা আমি আর শ্যুট করিনি, কারণ আমরা গিয়ে রোদের মধ্যে বসে গেছি। গোয়াতে সকালের দিকটা
हनी सिंह
मतलब लवली हनी।
বেশ ঠান্ডা থাকে।
लव
लवली।
कुछ भी।
ये, ये, इस बंदे को देखो, ये बंदा सुबह उठा है बिना उठे ब्रश ब्रश किए, मतलब उठ गया तू, आधा उठ गया, आधा उठ गया, धक्के मार के उसको गाड़ी।
बिना उठे ब्रश कर।
যাই হোক, এখানেও অনেক কিছু ভ্যাজ ভ্যাজ করেছে, আরও অনেক কথা বলেছে, মানে কিছু অযুক্তিকর, কিছু বেকার, কিছু ঘুমের ঘরে, সব শুনতে গেলে তোমরা পাগল হয়ে যাবে। আর এদিকে আমি ওকে থ্রেট দিচ্ছি, তুই যেগুলো বলছিস আমি এগুলো সব ভিডিওতে আপলোড করব। এইখানে এইসব ডিসকাশন হতে হতে আমরা ডিসিশান নিলাম কি খাবো না খাবো। তো আমাদের এরকম আছে, আমরা অনেকবার এরকম না ভেবেচিন্তে অনেক জায়গায় ঢুকে পড়েছি, অনেক সময় রাস্তায় বেরিয়ে ডিসিশান নিয়েছি এই জায়গাটাতে আমাদের যেতে হবে। আর আমরা তিনজনে ভীষণ হুজুকে পাবলিক, তোমরা হয়তো অনেক ভিডিওতেই আমাদের একসাথে দেখেছো। এরপর আমরা নিজেদের মতো খাবার অর্ডার করে নিয়েছি। জেনারেলি আমরা তিনজনে শেয়ার করে খাই, কিন্তু এটা মেবি প্রথম বা সেকেন্ড টাইম আমরা তিনজনে তিন তিন রকম জিনিস অর্ডার করেছি। তো প্রথমেই এসে গেছে আমার খাবারটা, প্রথমে এসছিল। প্রেম ভীষণ একটা সিম্পল জিনিস অর্ডার করেছিল, তোমরা দেখতে পাবে। আমার খাবার এসে গেছে, এটা হচ্ছে এগ কেজরিওয়াল। আরেকজনকে দেখো স্পুন নিয়ে রেডি, একদম আমার খাবারে হামলা করবে বলে।
ये मेरे को बीच में याद आ गया भी ए,
अब बीच में याद आता है इसको।
बीच में याद है, मैं इतने टाइम से नाइफ लेके घूम रहा हूँ।
हाँ, जब प्लेट आया तब से ये लेके घूम रहा है।
अरे हम ऐसे इतने यार।
भाई how is घोटाला?
अच्छा है, मतलब नया कुछ है, ये घोटाला नहीं है, केजरीवाल है।
ओ सॉरी।
এরপর আমার বরেরটা এসে গেল ক্লাব স্যান্ডউইচ। ক্লাব স্যান্ডউইচ আসার সময় আমরা জিজ্ঞেস করেছিলাম কোয়ান্টিটি, ওরা বলতে চায়নি, তাহলে আমরা এতগুলো অর্ডার করতাম না। সবার লাস্টে এলো প্রেমের জন্য এগ ভুর্জি। আমি ওকে বারণ করেছিলাম, ভাই এগ ভুর্জি নিস না, এ তো তুই বাড়িতে বানিয়েই খেতে পারবি। অ্যাজ ইউজুয়াল ও নিজের খাবারটা খায়নি, আমার হাজব্যান্ডেরটা খেয়েছে, আমারটা একবার ট্রাই করেছে, আর ওর খাবারটা আমরা শেষ করেছি। ও সবসময় জেনারেলি এরকম করে, নিজে না জেনে বুঝে অর্ডার দেয়, তারপরে নিজে খেতে পারে না। যাই হোক, সকাল সকাল একটা খুব সুন্দর মুহূর্ত আমরা কাটালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। Tata, bye.